আজ বাইশে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস। প্রতি বছরের মতো এবছরও আমরা জলপাইগুড়ি সায়েন্স নেচার ক্লাবের উদ্যোগে জেলার বিভিন্ন প্রান্তে সারাদিন ব্যাপী বিভিন্ন প্রকার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির অন্তর্গত বিভিন্ন জনবহুল এলাকাতে, বাজার সংলগ্ন এলাকাতে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আজ সকালে জলপাইগুড়ি শহরের বিভিন্ন জনবহুল এলাকাতে পথসভা ও প্রচারপত্র বিলি করা হয়েছে। সারাদিন ব্যাপী বিদ্যালয়ের স্তরে ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। পড়ুয়ারা ধরিত্রী মায়ের জন্য রং তুলির মাধ্যমে তারা সকল স্তরের মানুষের কাছে বসুন্ধরাকে বাঁচিয়ে রাখার আবেদন রেখেছে। ময়নাগুড়ির ভোটপাট্টি এলাকাতে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে নিয়ে কুইজ কম্পিটিশন ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সন্ধেবেলায় শহরে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে, যেখানে পরিবেশ নিয়ে কাজ করা বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য তুলে ধরেন।
এবং গণবিজ্ঞান নিয়ে কাজ করে চলছে। আমরা প্রতি বছর এটা নিয়ে বলি, মানুষকে সজাগ করার চেষ্টা করছি, এবছরও করছি। একটা বিশেষ উল্লেখনীয় বিষয় আছে, আপনারা খেয়াল করবেন যে আমাদের এই গত দশ বারো বছরে যে ধরনের আবহাওয়ার পরিবর্তন হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে এবং জলপাইগুড়ি জেলাতে, তার আমরা হারে হারে টের পাচ্ছি। দেখুন, এখনই তাপমাত্রা প্রায় কতটা বেড়ে যাচ্ছে, আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি এই মুহূর্তেই আছে, এখনো প্রায় একচল্লিশ ডিগ্রি, এবং এখনো মে মাস গোটাটাই পড়ে আছে, জুন মাসটা পড়ে আছে। আপনারা আরো যদি একটু রাজ্যের দিকে যান, দেখবেন বোলপুরে আজকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে, মেদিনীপুরে প্রায় চুয়াল্লিশ ডিগ্রি আছে। তো এই অবস্থা, ইভেন রাজস্থানে বাহান্ন ডিগ্রি হয়ে গেছে। তো যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এখন, অ্যাকচুয়ালি আমরা এটাকে ভূ উষ্ণায়ন বলছি না, এটাকে লোকাল উষ্ণায়ন বলা চলে। মানে আমরা গ্লোবাল ওয়ার্মিং এর কথা বলি, কিন্তু এটা লোকাল ওয়ার্মিং বললেও ভুল হয় না। তো এই যে বারবারন্ত অবস্থা, টেম্পারেচারের ফ্ল্যাকচুয়েশন হচ্ছে, এবং আপনারা খেয়াল করবেন কিছুদিন আগে জলপাইগুড়ি জেলায় একটা ঘূর্ণিঝড় হয়ে গেছে, টর্নেডো টাইফুনের মতো, যেখানে একটা বিরাট মানুষের ক্ষয়ক্ষতি এবং বহু মানুষের ধ্বংস হয়েছে আর কি, মানুষ মারা গেছেন বহু লোক। তো এই যে পরিস্থিতি, পরিবেশের এই যে অবক্ষয়, এই ধরনের একটা উথাল পাতাল অবস্থা, এটার জন্য কিন্তু পরিবেশের এই টোটাল সিস্টেমটাই দায়ী এবং তার পেছনে আমাদের বিরাট বড় ভূমিকা আছে। দেখুন, আমরা সবচেয়ে বেশি দায়িত্ববান জীব বলতে পারি মানুষ হিসেবে, আমাদের অনেক বেশি দায়িত্ব বর্তায় যে প্রকৃতি পরিবেশকে তার স্বাভাবিকত্ব ফিরিয়ে দেওয়া। দেখুন, যেভাবে মানে আমরা নির্বিচারে গাছ কাটছি, শহরায়ন হচ্ছে, নগরায়ন হচ্ছে, আজকে শহরের বুকে আপনি মাটি খুঁজে পাবেন না, এখানে কংক্রিটের জঙ্গল হয়ে যাচ্ছে ক্রমশ, জলাভূমি, নদী নালা, খাল বিল সবগুলো নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে কিংবা বোঝানোর চেষ্টা হচ্ছে। এই সব বিষয় কিন্তু সরকার বা সাধারণ মানুষও কিন্তু উদাসীন আছেন। যেভাবে দেখুন গাড়ির সংখ্যা বাড়ছে প্রচুর, আমরা ফসিল ফুয়েল অর্থাৎ পেট্রোল ডিজেল পোড়াচ্ছি, প্রচুর গাড়ি বাড়ছে, তাতে প্রচুর বায়ু দূষণ হচ্ছে। এইভাবে চারিদিকে পরিবেশটা সামগ্রিকভাবে ভীষণভাবে অবক্ষেপিত এই মুহূর্তে। যেভাবে আমরা কৃষিকাজে কীটনাশক ব্যবহার করছি বিভিন্ন রকমভাবে, মানে একদম স্বেচ্ছাচারিতা দেখিয়ে, তাতেও কিন্তু আমাদের দূষণের সংখ্যা বা পরিমাণ ভীষণভাবে বাড়ছে। জলগুলোকে দেখুন, নদীগুলোর অবস্থা খুব ভয়াবহ। করলা তিস্তা আজকে গোটা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের যে কটা মানে পানের যোগ্য তো নয়, স্নানের যোগ্য নয়, এরকম যে দুটি নদী আছে জলপাইগুড়ি, তার মধ্যে তিস্তা এবং করলা আছে। তাহলে এইরকম অবস্থা, যে নদী আমাদের মানুষকে জীবন দেয়, যে নদীর তীরে জলপাইগুড়ি শহরের গোড়াপত্তন, সেই নদীটার অবস্থা আজকে ভয়াবহ, নদীতে জল নেই, তার নাব্যতা নেই। তাহলে এইরকম অবস্থায় দাঁড়িয়ে আমাদের মনে হয় এখনই সজাগ হতে হবে, নইলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আজকে সেই রকম একটা দিন যেদিন আমাদের শপথ নেওয়ার দিন, আমাদের সবাইকে একটু এগিয়ে আসতে হবে।
নাম আর পরিচয়।
আমি ডক্টর রাজা রাউত, সম্পাদক, Jalpaiguri science and nature club.
আছে সেটাকে কি করা উচিত, মানে কিভাবে ওটাকে কমানো যায়, বা আগে আমাদের বাবা কাকাদের জেনারেশনে যে ওয়েদারটা ছিল সেই ওয়েদারটা কি ছিল যেটা আমরা পাইনি, সেটা নিয়ে অবশ্যই লোকজনকে সচেতন করা, বা আমাদের পরের জেনারেশন যেটা, কারণ আমার আমি আজকে একটা জেনারেশনে আছি, আমাদের পরেও একটা জেনারেশন আছে, তো সেই জেনারেশনকেও আমাদের মানে সচেতন করাটা অবশ্যই দরকার।
বর্তমানে সমাজে যুবক যুবতীদের প্রতি কি বার্তা থাকবে, ইয়াং জেনারেশনকে কি বলবেন, এই এখন মোবাইল বিশেষ করে ল্যাপটপ এত আসক্ত হয়ে যাচ্ছে, কি বলবেন?
আমার মতে মোবাইলে আসক্তিটা এখনকার জেনারেশন, মানে আমাদের জেনারেশন যদি আমি ধরি, আমাদের জেনারেশনে আমরা জানতাম না মোবাইলটা কি, বা এখনের জেনারেশনে যেটা আমরা দেখি যে বাচ্চাদের তাদের মা বাবা খাওয়ানোর জন্য বা কিছু করানোর জন্য বা ঘরে চুপচাপ যাতে বসে থাকে সেজন্য মোবাইল দিয়ে চলে যাচ্ছে। মোবাইলে মোবাইলে আসক্তিটা বেড়ে যাচ্ছে এতে বাচ্চাদের, এতে আর কিছুই হচ্ছে না। যত মোবাইল ইউজ হবে তত মানে ইলেকট্রিসিটি যেটা সেটাও আমাদেরকে ইউজ করতে হবে। এবার ইলেকট্রিসিটি যতটা ইউজ হবে পরিবেশের উপরে ততটাই চাপ পড়বে, এতে আর কিছু হোক কি না হোক বিশ্ব উষ্ণায়ন এর থেকে আরো বাড়বে। তো আমার মতে মনে হয় যে আমাদের জেনারেশনকে তো অবশ্যই শুধু কাজের ক্ষেত্রেই মোবাইলটা ইউজ করা উচিত, অ্যান্ড ল্যাপটপস অ্যান্ড মানে যত ইলেকট্রনিক্স গুডস আছে সেটাকে আমার মতে কাজের ক্ষেত্রে ইউজ করাটা উচিত।
অনেকে মিসইউজ করে, লাইন ফ্যান, লাইট ফ্যান জ্বালিয়ে চলে যায়, এসি চলে, বিভিন্ন জায়গায় দেখা যায়।
এটা তো অবশ্যই খারাপ। এসিতে এসির জন্য নর্মালি আমাদের মানে পরিবেশের সমস্যা হয়, সিএফসি গ্যাস এসির থেকে যেটা বের হয়, সিএফসি গ্যাস এসির থেকে এসির থেকে বেরোনোর জন্য আমাদের পরিবেশের উপরে এটা অবশ্যই ক্ষতিকারক। তার সাথে সাথে লাইট ফ্যান অযথা বিদ্যুৎ খরচ খরচা, এটাতে মানে পরিবেশের উপরে তো অবশ্যই এটা চাপ পড়ে, এটা তো সত্যি মিসইউজ, এটাকে তো বন্ধ করাটা খুব দরকার আমাদের।
এখন কি করণীয় তাহলে, কি বলবো, কি করণীয়? বেশি বেশি করে গাছ লাগাবে, গাছ
বেশি বেশি করে তো গাছ অবশ্যই লাগানো দরকার। যত গাছ লাগানো হবে তত আমাদের যে মাটি, গাছের যে শিকড় হয় সেই শিকড়ের সাথে মাটি কানেকশন থাকে, মাটি শক্ত থাকে ওটার জন্য। এবার এই গাছ কাটার জন্যই কিন্তু এত বন্যা, ফ্লাড যেখানে সেখানে হচ্ছে, গাছ কাটার জন্য ফ্লাডও হচ্ছে যেমন।
প্রাকৃতিক দুর্যোগ এই গত জলপাইগুড়িতে হয়ে গেল, ময়নাগুড়িতে,
হ্যাঁ অবশ্যই ময়নাগুড়ি প্রাকৃতিক দুর্যোগটা তো অবশ্যই একটা ইস্যু, কারণ জলপাইগুড়ি বা ময়নাগুড়ি শহরের এরিয়াতে, এই সংলগ্ন এরিয়াতে কোনোদিনও আমরা টর্নেডো দেখিনি, ওটা ফার্স্ট ছিল। তো এটা তো অবশ্যই এটা মানে স্বাভাবিক বিষয় না। আর বিশ্ব উষ্ণায়ন তো হবেই, কারণ গাছ যত বেশি থাকবে তত তো আমাদের ঠান্ডাটা পাবো, ওটাই তো হচ্ছে না।
কি মনে হয় যে এটা কলেজ স্কুলে কলেজে সবাইকে এটা নিয়ে বেশি করে অ্যাওয়ারনেস,
এটা অবশ্যই একটা কলেজ কলেজ একটা তো অ্যাওয়ারনেস সবাইকে নেওয়া উচিত, অ্যাওয়ারনেস ক্যাম্প করা উচিত এটা নিয়ে। আমার মতে প্রত্যেকটা স্কুলে স্কুলে প্রত্যেকটা স্কুলে স্কুলে গিয়ে এগুলো নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প করাটা খুব দরকার। কারণ স্কুল হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে একটা বাচ্চার প্রথম সচেতনতা আসে। তার থেকেও বড় জায়গা হচ্ছে প্রত্যেক একটা ফ্যামিলি।